পূর্ব সোনায় 8 দিন ধরে নিখোঁজ গৃহবধূ। আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ, পূর্ব সোনাইয়ের ভাউরিকান্দি দ্বিতীয় খণ্ড গ্রামের হায়দার বাজারের মিজানুল হক মজুমদারের স্ত্রী রুমা বেগম মজুমদার গত 20 ফেব্রুয়ারি ভোরে ঘর থেকে নিরুদ্দেশ হন। এই নিয়ে পরিবারের লোকেরা জানান, গৃহবধূ মস্তিষ্কজনিত রোগে বেশ দিন ধরে ভুগছিলেন। এরকম বার কয়েক ঘর থেকে বেরিয়ে গেলে নিজের পৈতৃক বাড়িতে পাওয়া গিয়েছে। তবে এবার দীর্ঘ 8 দিন পরও কোনো খবর পাওয়া যাচ্ছে না। এমতাবস্থায় পরিবার পরিজনরা দুশ্চিন্তায় পড়েছেন। রুমা বেগমের বাবার বাড়ি নিয়াইর গ্রাম এলাকায়। এ নিয়ে একটি নিখোঁজ সংক্রান্ত এজাহার কচুধরম থানায় দায়ের করেছেন গৃহবধূর স্বামী মিজানুল হক মজুমদার। যদি কোনো ব্যক্তি এই গৃহবধূকে দেখে থাকেন তাহলে তাদের পরিবারের সদস্যদের মোবাইল নম্বরে যোগাযোগ করার আহ্বান জানিয়েছেন। যোগাযোগ করার মোবাইল নম্বর হচ্ছে 9101266477 এবং 9085468547।
আসসালামু আলাইকুম। আসলে বুবু যতদিন থেকে আমি দেখি আর খুব ভালো হিসেবে চলাফেরা করতা, গরমের মাঝে যে সময় তখন কিন্তু মাঝে মাঝে তাই নাখতা আখতা যায় গিয়া।
আচ্ছা। হুম।
তো সেই দিন যে সময় গেছেন 19 তারিখ আসলো আমরা শাশুড়ি সিন্নি।
হুম।
তো সিন্নির দিন তাই আমরা লোক খুব ভালো আচরণ করছেন রয়েছেন, সিন্নির সব সহযোগিতা সব করছেন।
হুম।
করার পরে রাত্র হয়েছে, রাত্র হওয়ার পরে ও আমরা ঘরের মুরব্বী যেজন ওয়াজও গেছেন গিয়া, ওয়াজ থেকে আওয়ার পরে 4টার সময় আইসেন। আওয়ার পরে চাও বানাই সবে খানদানি খাওয়া হয়েছে। আমরা ছোটো বাচ্চা একটা খুব বেশি অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হওয়ার পরে ও বাচ্চারা নিয়ে কিছু আমরা আর কি ব্যস্ত হয়ে গেছি গা। আর তারপরে একটু ঘুম এসে গেছে, ওর সময় তাই উঠছেন, উঠিয়া তারপরে বাড়ি দিয়ে বার হয়েছেন। বাড়ানোর পরে কিছু মানে ঘন্টা 2 ঘন্টা হইব, তারপরে নিজে উঠছে। বাচ্চারা এক্সাম আসলো, ফাইনাল এক্সাম এদিন মঙ্গলবার আসলো 20 তারিখ। তো ফাইনাল এক্সামও তারা বিদায় দিতাম, উঠিয়া তানে আমি খুঁজিয়া পাই না। তার বাচ্চারা কইলাম, বাচ্চারা খুব খোঁজেছেন, খোঁজার পরে পাওয়া গেছে না। তারপরে বেজান ওদিকে ওদিক দেখা গেছে, কোনো দিকে পাওয়া গেছে না। তো তারা বাড়িতে খবর দেওয়া হয়েছে। খবর দেওয়ার পরে তারাও বেজান খুঁজাইলা, খোঁজানোর পরে যে সময় মিসিং হয়ে গেছেন গা, আর খুঁজে পাওয়া যায় না। তারপরে আমরা কচুদরম থানাতে ইনফর্ম করা হইলো। মিসিং ডায়েরি করার পরে থানা থেকেও কিছু তো খোঁজাখুঁজি চলে। তারপরে একদিন দুই দিন ওটা করতে করতে আজ 8 দিনও পড়ি আসছে। 8 দিনও পড়ার পরে এখনও খোঁজাখুঁজি চলে, কোনো দিকে পাওয়া যায় না। মাঝে মাঝে পাওয়া যায়, ওইদিকে দেখা গেছে কইয়া দেখা বাঘপুর, বাঘপুর একজন দুইজন করে।
কোন জায়গা? আচ্ছা, বাগপুর মানে তান বাবার বাড়ি না কিতা?
জি না, বাঘপুর একটা তিমকো জায়গা, তো ওখানে একজন মানুষ কইছে নাকি দেখা গেছে। তারপরে দেখা নিয়ারগাম যা।
তান বাবার বাড়ি কোন জায়গাত? একদম বাগপুর না নি? আচ্ছা, ঠিক।
তো ওই সময় যে সময় দেখা গেছে পাওয়া গেছে, তারপরে বেশ মাসে খোঁজাখুঁজি করছেন ওইদিকেও। আর এখনো বর্তমানে চলে বা এখনো পাওয়া যায় না। কোটি কোটি বাচ্চা ন বড় বুঝছেন না নি, এখন পর্যন্ত কোনো খবর নাই। কিতা করা যায়, আপনারা যদি সহযোগিতা করেন তার মধ্যে দিয়ে আমরা খুঁজে পাইতে পারি কিবা।
রুমা বেগম তাইন আমার বড় জাল, তাই সময় সময় ওলা করেন, 6-7 মাস থাকেন, বাদে ফিরে আবার আউরি যাইন, তান বাপর বাড়িত যাইন, 3-4 দিন থাকেন, 3-4 দিন পরে ফিরে আবার বারোইন। আজকে 8 দিন হয়ে গেছে, কোনো তান খবর নাই, কোনো খবর নাই।
হুম।
তান বাবার বাড়িত খুঁজে, বাবার বাড়ির মানুষও খুঁজে, আমরাও খুঁজে, আর কোনো খোঁজ খবর নাই তান।
তান দুইটা বাচ্চাই না তান বাচ্চাই না খেয়ে ফর দিত, তান সব মাথার সমস্যা কিছু আছে, মাথার সমস্যা আছে, খুঁজাইয়া বাইরন না, সবাই একটা তা শেয়ার করেন, তাই বাড়িবার লাইন করে দেন।
জানি।
এটা তো থানা তো জানানি হয়েছে, থানার জানানির পরে ওসি স্যারেও খুঁজাইতরা কচুদরম থানা
আচ্ছা। আপনার কোন থানা? আচ্ছা, কোন দিন জানানি হয়েছে?
ওসি স্যার
কোন দিন জানানি হয়েছে?
21 তারিখ জানানি হয়েছে, থানা জানানি হয়েছে।
আচ্ছা।
আবো কোনো খোঁজ খবর নাই, তান বেশি তুকানি হর তারে কুজানি হর, তান খোঁজ খবর কোনো খোঁজ খবর নাই, কই গেছেন কই আসেন খোঁজ খবর নাই।